নরসিংদীর ভেলানগর মোড়ে যানজট নিরসনে প্রয়োজন সঠিক উদ্যোগ। narsingdi জেলার গুরুত্বপূর্ণ একটি স্থান ভেলানগর মোড়, যা শহীদ তাওমিদ চত্বর নামে পরিচিত। প্রতিদিন এই মোড় দিয়ে অসংখ্য যানবাহন চলাচল করে, পাশাপাশি সাধারণ মানুষের পারাপারও হয়। বর্তমানে এই সড়কে ফ্লাইওভার মেরামত এবং রাস্তা সংস্কারের কাজ চলমান থাকায় এই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। যানজট নিরসনে ট্রাফিক পুলিশ নিয়োজিত করা হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। অনেক জায়গায় ট্রাফিক পুলিশের উপস্থিতি না থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। যানজটের কারণে জনসাধারণের ভোগান্তি চরম পর্যায়ে পৌঁছেছে। বিশেষত স্কুল কলেজের শিক্ষার্থী, কর্মজীবী মানুষ এবং ব্যবসায়ীদের দৈনন্দিন কার্যক্রমে বিঘ্ন ঘটছে। এই পরিস্থিতিতে যানজট কমানোর জন্য কিছু কার্যকরী উদ্যোগ নেওয়া প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকারের একটি উদ্যোগ হিসেবে শিক্ষার্থীদের দিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ কার্যক্রম ইতিমধ্যে কার্যকর করা হয়েছে। ভেলানগর মোড়েও এই পদ্ধতি কার্যকর করা হলে যানজট অনেকাংশে কমে আসবে বলে আশা করা যায়। নরসিংদীর এই জনবহুল এলাকায় যানজট নিরসনে যথাযথ পদক্ষেপ নেওয়া গেলে মানুষের দৈনন্দিন জীবনে স্বস্তি ফিরবে এবং শহরের সামগ্রিক চলাচল ব্যবস্থাও হবে সহজ ও হবে সুশৃঙ্খল। রিপোর্ট মোহাম্মদ হাসিব, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi tv.